হরিশপুর রহমতপুরের সাঁকো সন্দ্বীপের হৃদয়ে এক ইতিহাস। আপনি কি এমন একটি সাঁকোর গল্প শুনেছেন যা শুধু দু পাড়ের যুক্ত করেনি, বরং মানুষের স্বপ্ন, আশা আর সংগ্রামের প্রতীক হয়ে উঠছে? একসময় সন্দ্বীপ, হরিশপুর ও রহমতপুরের মানুষের প্রতিদিন এক চরম বাস্তবতার মুখোমুখি হতো। একটি পাড় থেকে অন্য পাড়ে যেতে হলে তাদের একমাত্র ভরসা ছিল নৌকা। প্রবল স্রোত, ঝুঁকিপূর্ণ যাত্রা আর সময়ের অপচয়, সব মিলিয়ে এটি ছিল এক বিশাল কষ্টের নাম। কিন্তু সেই দিন এখন অতীত। সন্দ্বীপের মানুষের দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল এমন একটি সংযোগের, যা তাদের জীবনকে বদলে দেবে। আজ সেই স্বপ্ন বাস্তবায়ন রূপে নিয়েছে এই সাঁকোর মাধ্যমে। এই সাঁকো শুধু মানুষকে যাতায়াতের সুবিধা দেয়নি, এটি তাদের জীবনযাত্রায় এনেছে নতুন গতি, নতুন সম্ভাবনা। এক সময় যেখানে স্রোতের বিরুদ্ধে লড়াই ছিল নিত্যদিনের বাস্তবতা, আজ সেখানে নির্বিঘ্নে চলছে মোটরসাইকেল, সিএনজি, কার, এমনকি ছোট যানবাহনগুলো। এই পরিবর্তন শুধু একটি সেতু নয়, এটি সন্দ্বীপের অগ্রগতির প্রতীক। কিন্তু এটুকু কি? সাঁকো এখন আর শুধু একটি যাতায়াতের মাধ্যম নয়, এটি সন্দ্বীপের অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া অসংখ্য ছবি ও ভিডিওতে স্পষ্ট।
কেবল স্থানীয়রা নয়, বাইরের মানুষও ছুটে আসে এক নজর দেখতে। এই সাঁকোর সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব সন্দ্বীপকে নতুনভাবে চিনিয়েছে। রাতের বেলায় সাঁকোর আলো, চারপাশে শান্ত পরিবেশ আর সেই খালের উপর দাঁড়িয়ে বাতাসে শীতল পরশ, সব মিলিয়ে এটি যেন এক স্বপ্নরাজ্য। এই সাঁকো সন্দ্বীপের মানুষকে দেখিয়ে দিয়েছে পরিবর্তন সম্ভব, উন্নয়ন সম্ভব। এটি কেবল একটি কাঠামো নয়, বরং এটি এক আশার আলো, এক নতুন ভোরের সূচনা। আপনি কি কখনো এই সাঁকোতে গিয়েছেন? কেমন লাগছে আপনার? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি মনে করেন এই ভিডিওটি অন্যদেরকে দেখানো উচিত, তাহলে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখতে।